মুর্শিদাবাদ জেলায় প্রথম স্থান অধিকার করল সালার ব্লকের সালু পঞ্চায়েত। নারী বান্ধব পঞ্চায়েত হিসেবে জেলায় স্বীকৃতি পেল এই পঞ্চায়েত। নারী পাচার রোধ, মহিলাদের সুরক্ষা, নিরাপত্তা ও কর্মসংস্থানের পাশাপাশি বাল্যবিবাহ বন্ধে সচেতনতা বাড়ানো সহ নারী কল্যাণ দপ্তরের বিভিন্ন কাজে সঠিক রূপায়ণের জন্য ভারত সরকারের পঞ্চায়েতি রাজ মন্ত্রকের তরফে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই স্বীকৃতিকে পাথেয় করে আজ অর্থাৎ 8ই মার্চ নারী দিবসকে সামনে রেখে একটি অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী বান্ধব থিমের একাধিক জেলার আধিকারিক সহ সালার ব্লকের বিডিও সহ পঞ্চায়েত প্রধান সহ সালু গ্রাম পঞ্চায়েতের একাধিক কর্মীরা। এই অনুষ্ঠানে আশা কর্মীদের সম্মানিত করা হয়। এছাড়াও সদ্য মা হওয়া মহিলাদের হাতে কিছু খাদ্য সামগ্রী, কুষ্ঠ রোগীদের হাতেও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠান শেষে বিডিও সাহেব, জেলার আধিকারিক সহ পঞ্চায়েতের কর্মীরা কি জানালেন শুনবো তাদের মুখ থেকে।
নারী বান্ধব পঞ্চায়েতের কিছু প্যারামিটার ছিল, তার ভিত্তিতে আমাদেরকে নির্বাচন করতে বলা হয়েছিল যে কোন থিম যে কোন পঞ্চায়েত গ্রহণ করবে। সালু পঞ্চায়েতের প্রধান ম্যাডামের আনুকূল্যে এই পঞ্চায়েত সর্বাগ্রে এটা স্বীকার করে যে ওনারা এই থিমটা এবছর গ্রহণ করবেন। এটা অ্যাকচুয়ালি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের একটা থিমের পার্ট। নারী বান্ধব এই থিমটা সিলেকশনের বিষয়ে আমার কিছু মন্ত্রগুপ্তি ছিল, এটা ঠিকই, তবে এটা যারা ইমপ্লিমেন্ট করছেন এতদিন ধরে এবং স্বীকৃতির যে মানে পেয়েছেন, এটা সবটাই এই সালু পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং তার কর্মচারীবৃন্দ, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি, এনাদের সকলের জন্য। আগামী দিনে আমরা মুর্শিদাবাদ জেলা শুধু নয়, সালু পঞ্চায়েত পশ্চিমবঙ্গের মধ্যে যাতে পুরস্কার আনতে পারে, আমরা সেই বিষয়েও চিন্তাভাবনা চালাচ্ছি। এবং ব্লকের শুধু নারী বান্ধব পঞ্চায়েত হিসেবে নয়, অন্যান্য বিভিন্ন কাজে সালু পঞ্চায়েতের ভূমিকা অগ্রগণ্য, এটুকু আমি বলতে পারি।
দেখুন, আমাদের এটা সারা ভারতবর্ষের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে সালু, এটা একদম আমাদের জন্য তো গর্বই, সালু গ্রাম পঞ্চায়েতের প্রতিটা মহিলাদের জন্য গর্ব। এখন নারী বান্ধব গ্রাম পঞ্চায়েতের থিম নয়, আমাদের ন্যাশনাল ভাবে এটা নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সেখান থেকে স্বীকৃতি পেয়েছে, স্টার পার্ক তাকে স্বীকৃতি দিয়েছে এবং আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি সালু গ্রাম পঞ্চায়েতের কাজের জন্য। এই গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বাড়িতে যক্ষ্মামুক্ত যেমন টিবি যেন না থাকে, মেয়েরা যেন সশক্তিকরণের দিকে এগিয়ে যায়, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেন আরো সুন্দরভাবে চলে, ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, চিকুনগুনিয়া যেন এখানে না হয়, কোনো যক্ষা রোগী যেন এখানে না থাকে, কোনো মহিলা দ্বারা শোষিত কোনো ঘটনা যেন না ঘটে, বাল্য বিবাহ যেন না হয়, প্রতিটি শিশু, মহিলা, গর্ভবতী এদের প্রত্যেকে যেন টিকাকরণ হয়, প্রত্যেকে একসঙ্গে মিলেমিশে প্লাস্টিক দূষণ, জল দূষণ এবং বায়ু দূষণে যেন হাত মেলায়। আশাকর্মী, অঙ্গনওয়াড়িরা যারা আছেন তারা প্রত্যেকে যেন নিজ নিজ দায়িত্ব এবং কাজ সঠিক সময়ে সঠিকভাবে গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি নাগরিকদের জন্য বিশেষত গর্ভবতী মহিলা, শিশু এবং বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদের দিকে যেন আরো সুন্দর নজর দেন, তবেই এই সম্পূর্ণ থিম 9 নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত আমাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে উঠবে। নচেত আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই থেকে যাব। আশা করব আমাদের এই পশ্চিমবঙ্গ জেলার মডেল যেমন হয়েছে সালু, পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের মডেল হোক সালু। আমি চাই, আমরা চাই, সঙ্গে সমস্ত মহিলাদের সহযোগিতাও একইভাবে চাই। ধন্যবাদ।
না, আমার পরিচয়।
আমার নাম ফিরোজ রহমান, লোকশিক্ষা সহায়ক, জেলা সঞ্চালক, স্টার পার্ট।
আমরা ইতিমধ্যে আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে 2025 অবজারভেশন করার জন্য চারটে পরিকল্পনা নিয়েছিলাম। গতকালকে আমরা তিনটে পরিকল্পনা কমপ্লিট করেছি, আজকে আমরা একটা পরিকল্পনা বাস্তবায়িত করব। প্রথমে করেছি আমরা আউচা মাকালতোর সেনপাড়া হাই স্কুলে কন্যাশ্রী মহিলাদের জন্য ভেন্ডিং মেশিন ইনস্টলেশন করেছে। আমাদের গত 7ই মার্চ এবং 8ই মার্চ এই দুদিন ব্যাপী আমাদের ভিপিডি টিম এবং বিভিন্ন আশাকর্মী, আইসিডিএস কর্মীদের মাধ্যমে আমরা সাফাই অভিযান করেছি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। 3 নম্বর হচ্ছে গতকালকে গোষ্ঠীর মহিলাদের গ্রুপদের ডেকে আমরা এখানে মহিলা সভা করেছি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে, তাদের শপথ বাক্য পাঠ করিয়েছি এবং সেই সঙ্গে তাদের আমরা কিছু স্বনির্ভরশীল হওয়ার জন্য হাঁসের বাচ্চা বিতরণ করেছি। আজকে আমাদের মূল ফোকাস, মূল অনুষ্ঠান যেটা ছিলেন বিডিও সাহেব এবং জেলা আধিকারিকদের উপস্থিতিতে সালু গ্রাম পঞ্চায়েতে, সেখানে আমরা গর্ভবতী মহিলার 24টি মহিলাকে আমরা 4টে সাব সেন্টার থেকে তাদেরকে আমরা ফুড সাপ্লিমেন্টস দিয়েছি। আমাদের টিবি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে সালু গ্রাম পঞ্চায়েতের বর্তমানে 6টি টিবি রুগী ছিলেন বিভিন্ন এলাকায়, তাদের আমরা ফুড সাপ্লিমেন্টসের মধ্যে 6 মাসের যে ফুড লাগে সেই ফুড আমরা একটা ঝুড়িতে পরিবেশিত করেছি, ঝুড়িতে সাজিয়ে দিয়ে আমরা সেটা দিয়েছি। সেই সঙ্গে আমাদের 4টে সাব সেন্টারের 4টে আশা কর্মীকে আমরা তাদের বিভিন্ন অতীতের কার্যকলাপের অ্যাক্টিভিটিস অনুযায়ী, তাদের পারফরমেন্স অনুযায়ী বিএমএ সাহেব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রেরিত তালিকা অনুযায়ী আমরা তাদেরকে আজকে স্মারক দিয়ে বিডিও সাহেবের উপস্থিতিতে, জেলা আধিকারিকের উপস্থিতিতে তাদেরকে আমরা সম্মানিত করেছি।
আচ্ছা, সালু পঞ্চায়েত আপনার জেলার পাশাপাশি কি রাজ্যে বা দেশেও দেখা যেতে পারে না সালু পঞ্চায়েত?
আমাদের অলরেডি আপনারা শুনে আনন্দিত হবেন, এই 21টা জিপি যারা আমরা ট্রেনিং নিচ্ছিলাম। তাদের মধ্যে আবার 6টা জিপি সিলেক্ট করেছিল রাজ্য থেকে। তাদের মধ্যে মুর্শিদাবাদ জেলার প্রতিনিধিত্ব করেছেন আমাদের ম্যাডাম আসমিরা খাতুন। এবং খুব আনন্দের বিষয়, আগামী 13ই মার্চ অল ইন্ডিয়া রেডিওতে যে 6টা জিপি, তাতে যেমন ছিল দার্জিলিং ছিল, পশ্চিম মেদিনীপুর ছিল, দক্ষিণ 24 পরগনা ছিল, তেমনি মুর্শিদাবাদও ছিল। 6টা জিপির প্রতিনিধিত্ব করার জন্য আমাদের সালু গ্রাম পঞ্চায়েতকে সিলেক্ট করেছিল 6টা জেলার। তার মধ্যে আমাদের ম্যাডামেরও কিছু বক্তব্য আছেন, যেটা আগামী 13ই মার্চ অল ইন্ডিয়া রেডিওতে এটা মানে পাবলিশড হবে আর কি। সেই অডিওটা আমরা পেয়ে যাব। মানে এটা একটা গর্বের বিষয়। 21টার মধ্য থেকে পশ্চিমবঙ্গ সরকার বা ওই আধিকারিকরা 6টা জেলার 6টা জিপিকে সিলেক্ট করেছে।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠানে কে কে মানে কারা কারা উপস্থিত ছিল?
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, ভরতপুর 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় শ্রী অনির্বাণ সেনগুপ্ত। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই গ্রাম পঞ্চায়েতের ট্যাগ অফিসার বাপ্পাদিত্য মণ্ডল মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বাইপার্টের এসআরপি পিআরডির এলএস সম্মানীয় ফিরোজ রহমান, জেলা থেকে আগত। সেই সঙ্গে জেলা থেকে আগত মানসবাবু ছিলেন, পার্থবাবু ছিলেন, প্লাস এই গ্রাম পঞ্চায়েতের দুই প্রাক্তন প্রধান ছিলেন। সেই সঙ্গে এখানকার মহিলা আশাকর্মী, আইসি আশাকর্মী এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য, এসএইচজি গ্রুপের মহিলারা প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন। এবং গ্রাম সর্বোপরি যাদের উদ্যোগে এই কর্মকাণ্ড সফল রূপায়িত হচ্ছে সে গ্রাম পঞ্চায়েতের সর্বস্তরের কর্মচারীবৃন্দ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম নিশীথ কুমার সিংহ রায়, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সালু গ্রাম পঞ্চায়েত।